আছে কোন জায়গাটা? এই জায়গাটার নাম কি? হাসর। হাসরের ময়দানে সর্বপ্রথম আমার নবী উঠবে। 1,24,000 পয়গম্বর, কোন নবীর মাতবরি থাকবে না, একমাত্র ঝান্ডা আমার নবীর হাতে থাকবে। আমার নবীর মাতবরি হাসরের ময়দানে চলবে। কোন নবীর মাতবরি নাই। সমস্ত নবী বলবেন নফসি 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 নফসি, আমার কি উপায় হবে, আমার কি উপায় হবে। কোন নবী তার উম্মতের কথা স্মরণ করবেন না। এমনকি হযরত মুসা আলাইহিস সালাম বিবি আসিয়ার কথা মনে নাই, হযরত ঈসা আলাইহিস সালাম মা মারিয়ামের কথা মনে করবে না। নফসি নফসি, আজকের এই কঠিন দিনে আমার কি অবস্থা হবে, আমি কোথায় যাব, আল্লাহ আমাকে কোথায় ফেলবেন, আল্লাহ আমার প্রতি দয়া করবেন কিনা, আল্লাহ পাকের দয়ার জন্য নফসি নফসি সবাই বলতে থাকবে। আর আমার নবী সম্পর্কে হাদিসে পাকে রাসূল বর্ণনা করেছেন, সর্বপ্রথম আল্লাহ হযরতে জিবরাইল আমিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার উপরে হাসরের ময়দানে পর মারবেন। মারার সাথে সাথে রাসূল রওজার থেকে উঠবে, উঠেই তার সুযোগ দেখবে গোটা হাসরের মাঠটা খালি, কোনো লোকজন নাই, কিচ্ছু নাই, একদম খালি ময়দান। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ছাড়তে থাকবে, হুজুরের চোখের পানি গাল বেয়ে বেয়ে ঝরতে থাকবে, আর চিৎকার করে রাসূল বলবে, ও জিবরাইল, আমার উম্মত কই, উম্মত কোথায়? জিবরাইল আমিন বলবে, হুজুর আপনার উম্মত তো এখনো উঠে নাই, অন্য কোনো নবীরাও তো এখনো উঠে নাই, একমাত্র আপনি সর্বপ্রথম আপনি হাসরের ময়দানে উঠছেন, আপনি তো আজকে হাসরের ময়দানেরও বাদশাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একমাত্র ব্যক্তি তার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা মুকামে মাহমুদ নামে একটা আলাদা জায়গা নির্ধারণ করে সেখানে আমার আল্লাহর হাবিবকে রাখবেন। ঝান্ডা থাকবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে। ওই সময়ে হাসরের ময়দানে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তি চলবে। চলবে না? চলবে না? শুধু একটা ঘটনা হাদিসে পাকে আসছে, আপনাদের কাছে বর্ণনা করতে চাই। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাসরের ময়দানের অবস্থাটা কি হবে? আধ হাত উপরে সূর্য, কুদ্দুর উপরে, এখন আছে কুদ্দুর উপরে। হ্যাঁ, আরে বাবা, 9 কোটি মাইল উপরে যদি এখন থাকে, আর ওই সময় আসবে হাত হাত উপরে, জমিনটা হবে তামার। সেই কষ্ট যখন হবে তখন আল্লাহ পাক একটা নাম ধারণ করবেন, নামটা হলো কাহার। কি নাম? মহারাগ, সাংঘাতিক সিরিয়াস রাগ, যেই রাগে সামনে কেউ কথা বলার মতো না। আল্লাহ পাক রাগ করে থাকবেন। কেন রাগ করবেন? দূর, ইতানের বিচার করতাম না। হ্যাঁ, এগুলির বিচার কেন করবেন? আর ধরো এগুলি শাপলা চত্বরে আলেম ওলামায়ে কেরামের উপর গুলি ছাড়ছে, এইগুলির বিচার করতাম না, এগুলি টকশোতে বৈশা আমার নবীর বিরুদ্ধে কথা বলছে, আমার বিরুদ্ধে কথা বলছে, এগুলিতে ধর্মনিরপেক্ষতাবাদ কায়েম করছে, এগুলির বিচার করে লাভ কি? আল্লাহ পাক রাগ করে বসে থাকবেন। তখন আল্লাহ পাকের কাছে সমস্ত হাসরবাসী তখন একটা জিনিস ভাবতে থাকবেন, যেই কষ্টের মধ্যে আছি এর থেকে বোধ জাহান্নামই বালা। কথা বুঝেন নাই বোধ হয়। আমরা জেলখানায় ছিলাম প্রায় 2 বছর, সেখানে অনেক লোকজন এসে দোয়া চাইতো আমাদের কাছে আর বলতো যে হুজুর আজকে জেলখানার ভিতরে আইসি প্রায় 1.5 বছর হয়ে গেছে, 2 বছর হয়ে গেছে, হুজুর খালি তারিখ পরে, খালি তারিখ পরে, হুজুর দোয়া করেন এসপার ওসপার একটা হয়ে যাক, সাজা হইল হয়ে যাক, কারণ তারপরে তো হিসাব করে কাটলাম। হাসরের ময়দানেও মানুষগুলি মনে করবে যে আল্লাহ পাক বিচার করে যদি জাহান্নামেও দিয়ে দিত এর চাইতে ভালো আছে। এরকম বাইবা যায় সমস্ত মানুষগুলি মিললে হযরত আদম আলাইহিস সালামের কাছে যাবে, যাইয়া বলবেন ও আদম, আপনি আমাদের আদি পিতা, আপনাকে সর্বপ্রথম আল্লাহ পাক কুদরতি হাতের দ্বারা তৈরি করছিল, আপনাকে আল্লাহ পাক অত্যন্ত মায়া করত, দয়া করত, সর্বপ্রথম তৈরি করেই আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে জান্নাতের ভিতরে রাখছিল, আপনি আল্লাহর দরবারে সুপারিশ করেন। হযরত আদম আলাইহিস সালাম বলবেন মা গো আমি পারবো না, আমি পারবো না। বলে কি কারণ? বলে কারণ হইল আল্লাহ পাক আমাকে জান্নাতে থাকতে দিয়ে বলছিল লা তাকরাবা হাযিহি শাজারা, এই গাছের কিনারেও যাইও না। আমি গাছের কিনারেও গেছিলাম, ফলও খাইছিলাম, যদিও আল্লাহ তাবারক তাআলা দয়া করে আমাকে মাফ করে দিয়েছেন, কিন্তু আজকে যে রাগ, আমি যদি সামনে কোনো সুপারিশ করতে যাই, আল্লাহ যদি রাগ হইয়া ফেরেশতাদের ডাক দেখে ওই ফাইলটা টান দে, পুরানো ফাইলটা যদি আবার টান দে আমি যাবো কো? লোকগুলি তখন দৌড়ে হযরত নূহ আলাইহিস সালামের কাছে গেছে। নূহ আলাইহিস সালাম বলেন আমার পক্ষে আজকে আল্লাহর সামনে কোনো কথা বলা সম্ভব না। গেছে ইব্রাহিম খলিলের কাছে, যে ইব্রাহিম আপনাকে আল্লাহ পাক আগুন থেকে বাঁচাইছিল, আপনাকে খলিলুল্লাহ বানাইছে, আপনার ছেলেকে জবিহুল্লাহ বানাইছে, আপনাকে তো আল্লাহ তাবারক ওয়া তাআলা অত্যন্ত প্রিয় ভাজন আল্লাহর, আপনি আল্লাহর দরবারে সুপারিশ করেন। তখন ইব্রাহিম খলিল বলবে আমার পক্ষেও সম্ভব না। যাইতে যাইতে মুসা আলাইহিস সালাম বলবেন সম্ভব না। এমনভাবে 1,24,000 পয়গাম্বর সকলের কাছে যাওয়ার পরে সর্বশেষ যাবে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। যাই বলবেন ও ঈসা নবী, আপনি তো রূহুল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার মায়ের পেটে আপনাকে বিনা বাপে মায়া করে দয়া করে সৃষ্টি করেছেন, আর আপনার কুলের মধ্যে আপনার জবান থেকে আল্লাহ পাক কথা বলেছেন, আপনাকে আল্লাহ পাক ইমুক ইমুক মুজিজা দান করেছিলেন, আপনি আল্লাহর দরবারে একটু সুপারিশ করেন। হযরত ঈসা আলাইহিস সালাম বলবেন আমার পক্ষে কোনো অবস্থাতেই সম্ভব না, তবে তোমরা হাসরের মাঠে সবার কাছে ঘুরছো, আসো দেখি আমি এমন একজনের কাছে নিয়ে যাব যিনি আমার পরে দুনিয়াতে গিয়েছিলেন, তার কাছে গেলে সুপারিশ হবে, তোমরা ফিরে আসবা না। ওই সময় হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তামাম পৃথিবীর সমস্ত মানুষ সেখানে থাকবে, ফেরাউন, নমরুদ, হামান, শাদ্দাদ, পৃথিবীর বড় বড় লিডার সবাই সেই জায়গায় থাকবে। 1,24,000 নবীও থাকবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাইয়া তখন হযরত ঈসা আলাইহিস সালাম সকলের পক্ষ থেকে বলবেন যে ও আল্লাহর হাবিব, বিচার কার্য শুরু করার জন্য আল্লাহ পাকের দরবারে একটু সুপারিশ করেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলবেন, হা আনা, আজকের সুপারিশের মালিক আমি। আল্লাহ পাক আমাকে সেই অনুমতি দিয়েছে সুপারিশ করার জন্য। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতবরি তার নবুয়তি হাসরের মধ্যে কেমন ভাবে চলে এই কথাটা বুঝাইবার জন্য আপনাদের সামনে আমি এই লম্বা হাদিসটা আপনাদের সামনে সংক্ষেপে বর্ণনা করতেছি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আল্লাহ পাকের দরবারে সুপারিশ করার জন্য যখন ইচ্ছা পোষণ করবেন, দুনিয়াতে যেমন আল্লাহ পাক মক্কা থেকে রাসূলকে আল্লাহর আরশে উঠিয়ে নিয়েছেন, ঠিক তেমনি করে হাসরের ময়দানে আল্লাহ পাকের নিকটতম জায়গা মোকামে মাহমুদ রাসূলকে জায়গা দেবেন। সংক্ষিপ্ত ঘটনা আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সেখানে যাইয়া রাসূল সেজদাই করবেন। কোন কোন রাওয়ায়াত আসছে সেজদাটা হবে 40 দিন লম্বা। সুবহানাল্লাহ, তো জোরে কইলে রাত্রে মানুষ শুনবে, তো আসতে কয়। কোন কোন রাওয়ায়াত আসছে কমপক্ষে 7 দিন লম্বা সেজদা। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সেজদাতে পইরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চোখের পানি ফেলবেন, চোখের পানিতে নিচের জমিনটা ভিজে যাবে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ছাড়তে থাকবেন আর রাসূল বলছেন যে আমি আল্লাহ পাকের প্রশংসা করেছি রূহের জগতে, রাসূলের প্রশংসা আল্লাহ পাকের প্রশংসা করেছি মায়ের পেটে, দুনিয়াতে আইসা আমি 63 বছর পর্যন্ত আল্লাহর যত প্রশংসা করেছি ওই সমস্ত কোনো শব্দ আমার মুখ থেকে বের হবে না। আল্লাহ পাক দামি দামি ওজনদার শব্দ আমার দিলের মধ্যে ঢালতে থাকবেন আর আমি প্রশংসা করতে থাকব। সেজদার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের প্রশংসা করতে থাকবেন আর যখন কাঁদতে থাকবেন 7 দিন ব্যাপী লম্বা সেজদা হবে। সর্বশেষ আল্লাহ পাকের অন্তর নরম হয়ে আসবে, আল্লাহর দিল নরম হয়ে আসবে, আল্লাহর মন তখন নরম হয়ে আসবে। তখন আল্লাহ পাক সর্বপ্রথম শব্দটা বলবেন ইরফা রাসাক, ও হাবিব মাথা উঠান। আমার নবীর নবুয়তি কতটুকু পর্যন্ত? ও হাবিব মাথা উঠান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তখন আমি মাথা উঠাবো না, আমি তখন মনে করব আল্লাহ যেহেতু নরম হয়ে আসছেন এখনই দাবি আদায় করার সময়, সুতরাং এত তাড়াতাড়ি উঠে গেলে চলবে না, দাবি আদায় করে তারপরে উঠতে হবে। রাসূল বলেন আমি তখন মাথা উঠাবো না, আমি কাঁদতে থাকবো আর আমি প্রশংসা করতেই থাকবো। এইভাবে আরো অনেক লম্বা টাইম চলে যাবে। তখন 2 নম্বর শব্দ আল্লাহ বলবেন সাল তুতা, চান আপনি কি চাইবেন চাইলেই দেব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাবি শেষ পর্যন্ত আদায় কইরা তারপর এখান থেকে উঠতে হবে। দাবি আদায় করা এখনো শেষ হয় নাই, দাবির চূড়ান্ত পর্যায় পর্যন্ত যাইতে হবে। এই জন্য আমি তখনও মাথা উঠাবো না, আমি কাঁদতেই থাকবো, চোখের পানি ছাড়তেই থাকবো, আর আল্লাহ পাকের দরবারে প্রশংসা করতেই থাকবো সেজদায় পরে। তখন আল্লাহ পাক 3 নম্বর শব্দ বলবেন, ইশফা তুশাফা, সুপারিশ করেন কবুল করব। মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, তখন আমি মাথা উঠাবো না, আমি তখন কাঁদতেই থাকবো, আল্লাহ পাকের প্রশংসা করতেই থাকবো। সর্বশেষ আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, হ্যাঁ নবী, কুল তুসফা, আপনি সুপারিশ করতে দেরি হবে, আমি আল্লাহ কবুল করতে দেরি হবে না।